24 ঘন্টায় ইসরায়েলের 17 সৈন্য নিহত, অবিশ্বাস্য কঠিন পরিস্থিতিতে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ লেবাননে অবিশ্বাস্য কঠিন পরিস্থিতির মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। গত 24 ঘন্টায় তীব্র হামলা চালিয়েও সুবিধা করতে পারছে না ইসরায়েল সেনারা, বরং হিজবুল্লাহ যোদ্ধাদের কাছ থেকে তারা ভয়াবহ প্রতিরোধের মুখে পড়েছে। হিজবুল্লাহ দাবি করেছে তারা 17 জন ইসরায়েলি সৈন্যকে হত্যা করতে সক্ষম হয়েছে। ইসরায়েলি সৈন্যরা সীমান্তের লাগোয়া স্থানে থাকা হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস করার জন্য দক্ষিণ লেবাননের কিছু অংশ দখল করার চেষ্টা করেছে, কিন্তু হিজবুল্লাহ তাদের এই কাজকে অবিশ্বাস্য রকমের কঠিন করে তুলেছে আর তারা তা করতে পারছে না। অন্য যে কারো চেয়ে ওই এলাকা তাদের বেশি পরিচিত হওয়ার কারণে হিজবুল্লাহর কাছে গোলন্দাজ বাহিনী নেই, তাদের কাছে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নেই, কিন্তু এলাকাটি সম্পূর্ণ জ্ঞানকে কাজে লাগিয়ে তারা ইসরায়েলকে প্রতিরোধ করে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল আকাশ থেকে বোমা ফেলে অবকাঠামো ধ্বংস করতে পারেনি, তাই তারা স্থল বাহিনী নামিয়েছে, কিন্তু তারা এসে ভয়াবহ কঠিন পরিস্থিতি দেখছে। তারা দক্ষিণ লেবাননে পা ফেলতেই পারছে না। লেবাননের রাজধানীতে ব্যাপক বিমান হামলা করেছে ইহুদিবাদী ইসরায়েল। লেবাননের রাজধানীতে বৃহস্পতিবার 3 অক্টোবর রাতে ইসরায়েলি বাহিনী ব্যাপক বিমান হামলায় গোটা এলাকা প্রচণ্ড বিস্ফোরণে প্রকম্পিত হয়। এই সর্বশেষ হামলার লক্ষ্যবস্তু কে ছিল বা হতাহতের সংখ্যা তাৎক্ষণিক জানা যায়নি। লেবাননের রাষ্ট্রীয় ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, পরপর 10টিরও বেশি হামলা চালানো হয়েছে। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর বৈরুতের দক্ষিণ শহরতলিতে এটা ছিল সবচেয়ে ভয়ানক আক্রমণের গুলির অন্যতম। বৈরুতে এবং শহরের বাইরে সংবাদ সংস্থা এএফপির সংবাদদাতারা প্রচণ্ড আওয়াজ শুনতে পায়, যার ফলে দালান কোঠা কেঁপে ওঠে। ইসরায়েলি দক্ষিণ শহরতলিতে পরপর 11 বার হামলা করেছে, এএফপি সূত্রে এই তথ্য জানা যায়। এর আগে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, সারাদিনে ইসরায়েলি হামলায় 37 জন নিহত এবং 151 জন আহত হয়েছে। হিজবুল্লাহ আর ইসরায়েলের দাবি ভিন্ন। ইসরায়েলের সামরিক বাহিনী বৃহস্পতিবার বলেছে যে তারা লেবাননের বিভিন্ন অঞ্চলে 200 হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। ইসরায়েল বলছে তাদের হামলায় 15 জন হিজবুল্লাহর যোদ্ধা নিহত হয়েছে। তবে হিজবুল্লাহ তাৎক্ষণিক এই দাবি নিশ্চিত করেনি। হিজবুল্লাহ জানায়, তাদের যোদ্ধারা দক্ষিণ লেবানন সীমান্তে মারুন এল রাস গ্রামে ইসরায়েলি বাহিনী প্রবেশ করলে একটি বোমা বিস্ফোরণ ঘটিয়ে ফেলে। বিস্ফোরণে কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। দুই পক্ষের দাবি নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি। ইসরায়েলি সামরিক বাহিনী বৃহস্পতিবার আরও জানায়, তারা একজন সিনিয়র হিজবুল্লাহ সদস্য মোহাম্মদ আনিসিকে হত্যা করেছে। সেনাবাহিনী বলে, বৈরুতে হিজবুল্লাহর গোয়েন্দা শাখা লক্ষ্য করে হামলায় আনিসি মারা যান। এ পর্যন্ত ইসরায়েল এবং হিজবুল্লাহ বাহিনীর মধ্যে লড়াই সীমান্তের একটি সরু এলাকায় সীমাবদ্ধ আছে। তবে লাখ লাখ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে গিয়েছে। ইসরায়েল কয়েক ডজন গ্রাম ও শহরের বাসিন্দাদের দক্ষিণ লেবানন থেকে সরে যেতে বলেছে। ইসরায়েল তাদেরকে সীমান্ত থেকে ৬০ কিলোমিটার দূরে লিটানি নদীর আরও উত্তরে চলে যাওয়ার পরামর্শ দিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 1701 নম্বর ধারা অনুযায়ী হিজবুল্লাহর যোদ্ধাদের লিটানি নদীর উত্তর পাশে সরে যাওয়ার কথা ছিল। এই রেজলিউশনের মাধ্যমে 2006 সালে ইসরায়েলের সাথে হিজবুল্লাহর যুদ্ধের অবসান হয়। লেবাননের সেনাবাহিনী এবং জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী সীমান্ত এলাকায় টহল দেওয়ার কথা ছিল, কিন্তু তারা হিজবুল্লাহকে রেজলিউশনের শর্ত মানতে বাধ্য করতে পারেনি। ইসরায়েল বলছে, হিজবুল্লাহ রেজলিউশন লঙ্ঘন করে সীমান্তের কাছে শহর এবং গ্রাম সামরিক অবকাঠামো গড়ে তুলেছে। লেবানন বলছে, ইসরায়েল জাতিসংঘ রেজলিউশনের অন্যান্য অংশ লঙ্ঘন করেছে। ইসরায়েল বলছে গত বছর ৮ অক্টোবরের পর থেকে রকেট হামলা শুরু হওয়ার পর তারা হিজবুল্লাহকে হামলা করছে। রকেট হামলার কারণে উত্তর ইসরায়েলের ৬০,০০০ বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছে। ইসরায়েলের পাল্টা হামলার ফলে লেবাননের সীমান্তবর্তী এলাকার হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েল বৈরুতে হামলা চালিয়ে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ এবং সিনিয়র হিজবুল্লাহ কমান্ডারদের হত্যা করেছে।